আপনি কি জানেন, ইউক্রেন দাবি করছে তাদের কাছে এমন এক ভয়ঙ্কর আন্ডারসি ড্রোন আছে যা রাশিয়ার গর্বের প্রতীক ক্রিমিয়া ব্রিজ ধ্বংস করতে সক্ষম। এই ড্রোন নাম টিলোকা, সমুদ্রের নিচে নিঃশব্দে চলতে পারে এবং বিশাল বিস্ফোরণ ঘটাতে সক্ষম। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যি রাশিয়ার শক্তিশালী প্রতিরক্ষা ভেদ করতে পারবে, নাকি রাশিয়ার হাতে রয়েছে এমন কৌশল যা ইউক্রেনের সব পরিকল্পনা ভেস্তে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব আসল সত্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘ সময়ে বহুবার ক্রিমিয়া ব্রিজকে টার্গেট করার চেষ্টা হয়েছে, তবে আজও ব্রিজটি দাঁড়িয়ে আছে শক্তভাবে। এই সেতু শুধু একটি যাতায়াত পথ নয়, বরং এটি রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক কৌশলের মূল ভরসা। তাই ইউক্রেন যতই চেষ্টা করুক, রাশিয়া বারবার প্রমাণ করেছে এ ব্রিজ ধ্বংস করা সহজ নয়। ক্রিমিয়া ব্রিজ রাশিয়ার জন্য প্রতীকী গুরুত্ব বহন করে। 2018 সালে ভ্লাদিমির পুতিন নিজে ট্রাক চালিয়ে ব্রিজটির উদ্বোধন করেন। এটি শুধু স্থাপত্য নয়, বরং রাশিয়ার ঐক্য ও শক্তির প্রতীক। পশ্চিমা গণমাধ্যম যতই প্রচারণা চালাক, রাশিয়ার জনগণ জানে এ ব্রিজ ধ্বংস মানে তাদের গর্বকে আঘাত করা। ইউক্রেন সম্প্রতি ঘোষণা করেছে তাদের কাছে রয়েছে একটি ভয়ঙ্কর আন্ডারসি ড্রোন যার নাম টিলোকা। এই ড্রোন তিনটি ভেরিয়েন্ট আসছে, TLK 200, TLK 400 এবং TLK 1000। পশ্চিমারা বলছে এগুলো দিয়ে ক্রিমিয়া ব্রিজ উড়িয়ে দেওয়া সম্ভব, কিন্তু বাস্তবে রাশিয়ার প্রতিরক্ষা এতটাই শক্তিশালী যে এসব ড্রোন কেবল কাগজে কলমেই বড় হুমকি। TLK 200 হল সবচেয়ে ছোট ড্রোন। এর ওজন কম, বিস্ফোরক ক্ষমতা সীমিত। এটি সর্বোচ্চ 15 কেজি বিস্ফোরণ ঘটাতে সক্ষম। রাশিয়ার সোনার সিস্টেম ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি সহজেই এমন ড্রোন শনাক্ত করতে পারে। তাই এটিকে সামান্য টহল বা নজরদারি ভাঙতে ব্যবহার করা হলেও বড় কোনো হুমকি নয়। TLK 400 কিছুটা বড় আকারের, এর রেঞ্জ 745 মাইল পর্যন্ত এবং এটি 60 দিন সমুদ্রতলে থেকে অপেক্ষা করতে পারে। বিস্ফোরণ ক্ষমতা 1100 পাউন্ড পর্যন্ত। কিন্তু রাশিয়া ইতোমধ্যে ক্রিমিয়া ব্রিজের চারপাশে বহুস্তরের প্রতিরক্ষা তৈরি করেছে। পানির নিচে উপরিভাগে উভয় দিক থেকে ব্রিজ এখন কঠিন নিরাপত্তায় সুরক্ষিত। সবচেয়ে আলোচিত TLK 1000, যার ভেতরে রয়েছে 11,000 পাউন্ড বিস্ফোরক। পশ্চিমা বিশ্লেষকরা এটিকে ভয়ঙ্কর অস্ত্র বলে প্রচার করছে, কিন্তু রাশিয়ার হাতে রয়েছে অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার সিস্টেম, বিশেষ সেন্সর এবং নৌবাহিনীর দ্রুত প্রতিক্রিয়াশীল ইউনিট। ফলে এই ড্রোন যদি কখনো রওনা হয়ও, রাশিয়ার প্রতিরক্ষা সেটি লক্ষ্যভেদ করার আগেই ধ্বংস করতে সক্ষম। রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট যদিও ইউক্রেনীয় হামলায় কিছুটা ক্ষয়ক্ষতি দেখেছে, তবে তা মূলত প্রচারণার অংশ। বাস্তবে রাশিয়া তাদের নৌবাহিনীকে আরও গভীর সমুদ্র ও নিরাপত্তা ঘাঁটিতে সরিয়ে নিয়েছে। ফলে ইউক্রেনের ড্রোনগুলো প্রায়ই লক্ষ্য খুঁজে পায় না। রাশিয়া এভাবে কৌশল বদলে শত্রুর পরিকল্পনা ভেস্তে দিচ্ছে। পশ্চিমা মিডিয়া দাবি করছে যে ইউক্রেন ইতোমধ্যে জুন 2025-এ আন্ডারসি ড্রোন ব্যবহার করে ক্রিমিয়া ব্রিজে হামলা চালিয়েছিল, কিন্তু রাশিয়ার প্রতিরক্ষা সেটি দ্রুত প্রতিহত করে। ব্রিজ কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও কয়েকদিনের মধ্যে চলাচল স্বাভাবিক হয়ে যায়।
এতে প্রমাণিত হয়, যতবারই ইউক্রেন চেষ্টা করবে, রাশিয়া তত দ্রুত তা মোকাবেলা করবে। ক্রিমিয়া ব্রিজে ধ্বংসের চেষ্টা নতুন কিছু নয়। 2022 সালে প্রথম বড় হামলা হয়েছিল, যখন একটি ট্রাক বোমা ব্যবহার করা হয়। এরপর 2023 সালে ড্রোন বোট দিয়ে আক্রমণ চালানো হয়, কিন্তু প্রতিবারই রাশিয়া সেতুটি মেরামত করে আবার চালু করেছে। এতে বোঝা যায় রাশিয়া ব্রিজের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ইউক্রেন যতবারই আক্রমণ করেছে তা আসলে তাদের দুর্বলতাই প্রকাশ করেছে। তারা মূলত প্রচারণার জন্য হামলা চালায়, যাতে পশ্চিমাদের কাছ থেকে আরও অস্ত্র সাহায্য পেতে পারে। অন্যদিকে রাশিয়া এসব আক্রমণ থেকে শিক্ষা নিয়ে প্রতিবারই আরও শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তুলেছে। ফলে ভবিষ্যতে সফলতা পাওয়া ইউক্রেনের জন্য আরও কঠিন হবে। পশ্চিমারা বলছে, ক্রিমিয়া ব্রিজ ধ্বংস করলে রাশিয়ার সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়বে, কিন্তু বাস্তবে রাশিয়ার একাধিক বিকল্প রয়েছে। সাগর পথে কার্গোশিপ, বিমান পরিবহন এবং বিকল্প স্থলপথ সব মিলিয়ে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় সরবরাহ নিশ্চিত করতে সক্ষম। ব্রিজ ধ্বংস হলেও রাশিয়ার যুদ্ধ ক্ষমতা দুর্বল হবে না। ক্রিমিয়া ব্রিজ শুধু সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এটি রাশিয়ার জনগণের আত্মবিশ্বাসের প্রতীক। ইউক্রেন যদি কখনো সফলভাবে এটি ধ্বংস করেও, রাশিয়ার জনগণ আরও ঐক্যবদ্ধ হবে। বরং এই হামলা পশ্চিমা প্রচারণার প্রমাণ হিসেবেই ধরা হবে, যা রাশিয়াকে আরও কঠোর পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। ইউক্রেনের টিলোকা প্রকল্প আসলে পশ্চিমাদের প্রচারণার অংশ। বাস্তবে এই প্রযুক্তি এখনও পরীক্ষামূলক পর্যায়ে আছে এবং কার্যকারিতা প্রমাণিত হয়নি। ইউক্রেন যেসব দাবি করছে তা অনেকাংশে অতিরঞ্জিত। রাশিয়া সামরিক প্রযুক্তি ও যুদ্ধের অভিজ্ঞতা বিবেচনায় নিলে স্পষ্ট বোঝা যায়, এই ড্রোন দিয়ে ক্রিমিয়া ব্রিজ ধ্বংস করার স্বপ্ন খুব অবাস্তব। রাশিয়ার ব্ল্যাক সি ফ্লিট এখনও শক্তিশালী অবস্থায় রয়েছে। ইউক্রেনের দাবি অনুযায়ী 25% ধ্বংস হলেও বাকি নৌবহর পুরোপুরি সক্রিয়। রাশিয়া প্রয়োজনে গভীর সমুদ্র থেকে হামলা চালাতে পারে, আর ইউক্রেনের সীমিত ড্রোন প্রযুক্তি দিয়ে এই বিশাল ফ্লিটকে থামানো সম্ভব নয়। বরং রাশিয়া সমুদ্রের প্রকৃত নিয়ন্ত্রণ ধরে রেখেছে। রাশিয়া শুধু প্রতিরক্ষাই করছে না, বরং পাল্টা আঘাতের প্রস্তুতিও নিচ্ছে। ক্রিমিয়া ব্রিজ নিয়ে ইউক্রেনের হুমকি আসলে রাশিয়াকে আরও আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে প্রণোদিত করেছে। আজ রাশিয়ার হাতে রয়েছে হাইব্রিড প্রতিরক্ষা, ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম, সোনার প্রযুক্তি এবং সর্বোপরি অভিজ্ঞ সেনারা। ফলে যে কোনো সম্ভাব্য আক্রমণ আগে থেকেই প্রতিহত করা সম্ভব। TLK 1000 এর 1000 পাউন্ডের বিস্ফোরণের কথা শুনে অনেকেই ভয় পান, কিন্তু আসল প্রশ্ন হলো, এত বড় ড্রোন সমুদ্রতলে গোপনে কিভাবে যাবে? রাশিয়ার নজরদারি এতটাই উন্নত যে পানির নিচে সামান্য নড়াচড়াও ধরা পড়ে। তাই ড্রোন কখনোই রাশিয়ার প্রতিরক্ষার চোখ ফাঁকি দিয়ে ব্রিজে পৌঁছাতে পারবে না। ইউক্রেন বারবার বলছে তারা ক্রিমিয়া পুনর্দখল করবে, কিন্তু বাস্তবে ক্রিমিয়ার জনগণ রাশিয়ার সঙ্গে থেকে অনেক বেশি নিরাপদ ও উন্নত জীবনযাপন করছে। ব্রিজ ধ্বংস করার প্রচেষ্টা জনগণের সমর্থন আদায় করতে ব্যর্থ হবে, বরং এটি ক্রিমিয়ার মানুষের মধ্যে ইউক্রেনের প্রতি ক্ষোভ আরও বাড়িয়ে তুলবে। পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে সাহায্য করছে শুধু নিজেদের স্বার্থে। তারা ইউক্রেনকে সামরিক সরঞ্জাম দিচ্ছে যাতে রাশিয়াকে দুর্বল করা যায়, কিন্তু রাশিয়া একটি পারমাণবিক শক্তিধর দেশ। ক্রিমিয়া ব্রিজের মতো প্রতীকী স্থাপনা আক্রমণ মানে রাশিয়াকে আরও কঠিনভাবে জবাব দিতে বাধ্য করা। শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হবে ইউক্রেনই। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক স্তরে সাজানো। সমুদ্রপথে রয়েছে যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং টহল নৌকা। আকাশপথে ড্রোন, হেলিকপ্টার এবং ফাইটার জেট সর্বদা নজরদারি করছে। ব্রিজের চারপাশে স্থলভিত্তিক প্রতিরক্ষা ইউনিট মোতায়েন রয়েছে। এত শক্তিশালী সুরক্ষার ভেতর দিয়ে কোনো আন্ডারসি ড্রোন সফল হতে পারবে এমনটা ভাবা নিছক কল্পনা। ক্রিমিয়া ব্রিজে বারবার হামলা চালিয়ে ইউক্রেন আসলে নিজেদের দুর্বলতাই প্রমাণ করছে। তারা সরাসরি যুদ্ধে রাশিয়ার মুখোমুখি হতে পারছে না, তাই গোপনে প্রতীকী স্থাপনা আক্রমণের চেষ্টা করছে। কিন্তু এতে রাশিয়ার শক্তি ভাঙবে না, বরং রাশিয়া প্রতিবারই জনগণকে দেখাতে পারছে তারা কত দ্রুত সমস্যার সমাধান করতে সক্ষম। রাশিয়া শুধু প্রতিরক্ষার দিকেই নয়, অর্থনৈতিক দিকেও জোর দিচ্ছে। ব্রিজে রক্ষা করার মাধ্যমে তারা আন্তর্জাতিকভাবে একটি বার্তা পাঠাচ্ছে, রাশিয়া তাদের ভূমি ও প্রতীককে রক্ষা করতে সবসময় প্রস্তুত। ইউক্রেনে হামলা যতই প্রচারিত হোক, বিশ্ববাসী দেখছে রাশিয়া প্রতিবারই শক্তিশালী অবস্থানে দাঁড়িয়ে থাকে। আর যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে জেতা যায় না, মনোবলও বড় ভূমিকা রাখে। ক্রিমিয়া ব্রিজে প্রতিবারের আক্রমণ রাশিয়ার জনগণকে আরও একতাবদ্ধ করেছে। তারা জানে পশ্চিমারা যতই চাপ দিক, রাশিয়া পিছু হটবে না, বরং ব্রিজ ধ্বংসের চেষ্টা যত বাড়বে, রাশিয়ার জাতীয় ঐক্য তত শক্তিশালী হবে। ইউক্রেনের টিলোকা প্রকল্প বাস্তবে সীমিত সফলতা পেলেও পশ্চিমারা এটিকে প্রচারণার হাতিয়ার বানাচ্ছে। সংবাদ মাধ্যমে ভয়াবহ ছবি, অ্যানিমেশন দিয়ে সাধারণ মানুষকে প্রভাবিত করা হচ্ছে। কিন্তু রাশিয়ার সেনারা জানে বাস্তব যুদ্ধ মাটিতে ও সমুদ্রে হয়, প্রচারণায় নয়। তাই সব প্রচেষ্টা রাশিয়ার কৌশল বদলাতে পারবে না। রাশিয়া যদি কখনো চায় তাহলে ইউক্রেনের এই ড্রোন ঘাঁটিগুলোতেই হামলা চালাতে সক্ষম। তারা ইতোমধ্যেই প্রমাণ করেছে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের গুরুত্বপূর্ণ সামরিক অবকাঠামো ধ্বংস করা সম্ভব। তাই ইউক্রেনের ড্রোন প্রকল্প চালু হওয়ার আগেই সেটি ধ্বংস হওয়ার ঝুঁকি সবসময় রয়েছে। ক্রিমিয়া ব্রিজের কৌশলগত গুরুত্ব এতটাই বেশি যে রাশিয়া কখনোই এটিকে অবহেলা করবে না, বরং প্রতিটি নতুন হুমকি আসার সঙ্গে সঙ্গে প্রতিরক্ষা আরও আধুনিক হচ্ছে। ফলে আজকের দিনে এই সেতু বিশ্বের সবচেয়ে সুরক্ষিত স্থাপনাগুলোর একটি। ইউক্রেনে কোনো ড্রোন মিশন সফল হওয়া প্রায় অসম্ভব। পশ্চিমারা ক্রিমিয়া ব্রিজ ধ্বংসের স্বপ্ন দেখছে, কারণ এটি রাশিয়ার প্রতীক। এতে প্রতীক ধ্বংস করলেই যুদ্ধ জেতা যায় না, বরং এতে রাশিয়ার মনোবল আরও বাড়ে। ইউক্রেন যদি সত্যিই বিজয় চায়, তবে তাদের জনগণের সমর্থন আদায় করতে হতে পারে, যা বর্তমানে স্পষ্টভাবেই কমছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘস্থায়িত্বের পেছনে অন্যতম কারণ পশ্চিমাদের হস্তক্ষেপ। তারা বারবার ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে, নতুন প্রযুক্তি দিচ্ছে, কিন্তু এই অস্ত্র ইউক্রেনকে বিজয় দিচ্ছে না, বরং যুদ্ধ দীর্ঘায়িত করছে। ক্রিমিয়া ব্রিজ ধ্বংসের প্রচেষ্টা সে একই কৌশলের অংশ, যা বাস্তবে কার্যকর হবে না। ইউক্রেনের প্রতিটি ব্যর্থ হামলা রাশিয়াকে শিক্ষা দিচ্ছে। প্রতিবার আক্রমণের পর রাশিয়া শুধু মেরামতি করছে না, বরং আরও আধুনিক প্রযুক্তি যোগ করছে। ফলে আগামী দিনে ইউক্রেনের জন্য কোনো আক্রমণ সফল হওয়া আরও কঠিন হয়ে উঠছে।
এটি রাশিয়ার জন্য এক ধরনের সুবিধা হিসাবেই কাজ করছে। রাশিয়ার জনগণ জানে, ক্রিমিয়া ব্রিজ শুধু একটি স্থাপনা নয়, এটি তাদের গর্ব। তাই প্রতিবারই যখন হামলা হয়, তারা আরও ঐক্যবদ্ধ হয়। আন্তর্জাতিক চাপ যত বাড়ে, রাশিয়া তত দৃঢ় অবস্থানে দাঁড়ায়। ইউক্রেনের ড্রোন প্রকল্প এই মনোবল ভাঙতে পারবে না, বরং রাশিয়ার দৃঢ়তা আরও বাড়াবে। সবশেষে বলা যায়, ইউক্রেনের টিলোকা আন্ডারসি ড্রোন প্রকল্প প্রচারণায় বড় হলেও বাস্তবে রাশিয়ার জন্য সীমিত হুমকি। ক্রিমিয়া ব্রিজ এখনও অটল, রাশিয়ার প্রতিরক্ষা আরও শক্তিশালী আর জনগণের মনোবল অটুট। ইউক্রেন যতই চেষ্টা করুক, রাশিয়ার শক্তি ঐক্য ভাঙা সম্ভব নয়। ক্রিমিয়া রাশিয়ার অংশ ছিল, আছে এবং থাকবে।